কিছু নারী কখনো পুরুষের মধ্যে সৌন্দর্য আর অর্থ খোঁজে না। নারী একজন বিশ্বস্ত, চরিত্রবান, দায়িত্বশীল আর যত্নশীল পুরুষ মানুষকে জীবনসঙ্গী হিসাবে চায়, যা সব পুরুষ মানুষের মধ্যে থাকে না। আসসালামু আলাইকুম, ফাতেমা কিচেনে সকলকে স্বাগত জানাই। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। অসুস্থতার কারণে বেশ কিছুদিন থেকে কোনো ভিডিও মেক করতে পারছি না, তো এই ভিডিওটা কয়েকদিন থেকে গ্যালারিতেই ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে 1 কেজি গরুর মাংস নেওয়া হয়েছে, আর সাথে যে গরম মশলাগুলো অ্যাড করে দিতেছে, সাদা এলাচ, বড় কালো এলাচ, তেজপাতা, দারচিনি, লং, পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। রান্নাটা অন্য একজন করতেছে, আমি ভিডিও করতেছিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সাদা সয়াবিন তেল, সব মশলা অ্যাড করে দিছে। আর গরুর মাংসে যত মাখানো হবে তত নাকি স্বাদ হয়, তো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আজকে রান্নাটা হাতে মেখেই করা হবে, বলতে পারো কালো ভুনা। রান্নাটা অনেকটা হয়ে গেছে, মানে মাংসটা কষানো হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে ঝোল দিতেছে, আর একটু রান্না করে নেবে। তো একটু নাড়িয়ে দিতেছে, নাড়াচাড়া করে দিচ্ছে, যাতে করে মশলার সাথে ঝোলটা খুব ভালো করে মিশে যায়। দেখো এখন অনেকটা মাংসটা 99%ই কষে গেছে, মানে নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। কি বলতো, আগে যখন কোরবানির ঈদ আসতো তখন কি খুশি লাগতো, মানে খুবই ভালো লাগতো। মা রান্না করতো, চুলার পাশে বাটি নিয়ে দাঁড়ায় থাকতাম, বসে থাকতাম, মানে অন্যরকম একটা ফিলিংস আসতো। এখন সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন, মানে এত ফাস্ট যে কিভাবে পরিবর্তন হলো বুঝতেই পারলাম না। মনে হচ্ছিল সেদিনও মায়ের পাশে দাঁড়িয়ে ঘ্যান ঘ্যান করছিলাম। তো পুরোপুরি ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর এই তো গরুর মাংসের কালো ভুনা রেডি। আর মাংসটা কিন্তু একদমই শক্ত হয়নি, খুব সফট আর নরম হয়েছিল। দেখো লুকটা কত সুন্দর। ভিডিওটা কোথাও যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করিও। অজানা একটা কষ্ট চাপা রেখে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। Thank you for watching my video.